আমরা যখনই প্রোগ্রাম দিই মাহফিল থেকে শুরু করে যেখানেই যে প্রোগ্রাম দেয় ওনারা কাউন্টার প্রোগ্রাম আমরা প্রোগ্রাম দেওয়ার পরে ওনারা প্রোগ্রাম দেয় এটা প্রশাসন ভালোভাবে অবগত আছে আজকের এই প্রোগ্রামে আমাদের প্রোগ্রাম হলো শান্তিপ্রিয় প্রোগ্রাম আমাদের দাবি মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে করা হয়েছে এই আসিফ মাহমুদের নেতৃত্বে এই মিথ্যা মামলাগুলা প্রতিবে মিথ্যা মামলাগুলা মানে উঠে নেওয়া এবং এই মিথ্যা মামলায় যে মুরাদনগরে না হয় পাঁচই আগস্টে যেভাবে আওয়ামী লীগ সরকার আমাদের মুরাদ তথাকথিত বাংলাদেশে যে মিথ্যা মামলাটা হয় এই মিথ্যা মামলার প্রতিবাদে আমাদের দাবি তো হয় মূল কথা আজকে এই শান্তিপ্রিয় মিছিলে আমাদের ছেলেরা বিসি শুরু করে নাই এই অফিসে বসা ছিল আমাদের দলীয় অফিস বিএনপি এই অফিসে থাকা অবস্থায় এটা ওইদিকে মিছিল করতে উপজেলার বহিরাগত লোক আসছে এ আসিম মাহমুদ আসিম মাহমুদ সজীব ভূয়ার একটা ইতিহাস আছে সেও বাংলাদেশি না সেই আসাম গুয়াহাটি আগরতলার থেকে বেশি আসছে তার বাপদা তারা সে বাংলাদেশের কোনো নাগরিক না তার বাপদা তো এই দেশের নাগরিক না আমরা চাইতে চলে যান ইন্ডিয়াতে চলে তো আজকে এনসিবির একটা প্রোগ্রাম ছিল এখানে মিছিল একটা করার কথা ছিল ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে কিন্তু বিয়ে আমরা আমাদের গোপন তথ্য জানতে পারছি বিএনপির একটা প্রোগ্রাম হওয়ার কথা যদিও তারা আমাদেরকে অফিসিয়ালে সেটা ইনফর্ম করে নেই তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয় যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুনো পক্ষের সাথে কথা বলেছি চেষ্টাও করেছি পরবর্তীতে আপনারা সবাই জানেন যে এনসিবি যখন মিছিলটা করে দেওয়া ছিল মানে তারা চলে যাচ্ছিল ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি পারিনি কিছু লোকের উস্কানিতে নিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়

আমরা পরবর্তীতে তদন্ত করলে বা তথ্য কালেকশন করলে আমরা জানতে পারবো